রাধে রাধে বন্ধুরা, গোলুস ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে আমি আমাদের বাড়িতে দেখো দুজন অতিথি এসছে, মা লক্ষ্মী আর নারায়ণ। তো আজকে আমি তাদেরই অঙ্গরাগ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আর অবশ্যই তোমাদেরকে দেখাবো যে acrelic colour কতদিন স্টে করবে আর কিভাবে স্টে করবে, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি পালিশ করে নিয়েছি, কালারটাকে রিমুভ করে নিয়েছি। এবার আমি স্টার্ট করে দিয়েছি কালার, বেস কালারটা আমি স্টার্ট করে দিয়েছি। তো যেখানে যেখানে আমি কালার করব তো সেই জায়গাগুলো আমি আগে হোয়াইট দিয়ে কালার করে নিলাম। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো যেরকম ছিল তার থেকে অনেক চকচক করছে, অনেকটা কালো ছিল, তো আমি পালিশ করে নিয়েছি কিন্তু। তো ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, দেখো আর এনজয় করো।
গগনে গগনে শুনেছি তোমার গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে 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 রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে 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 রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি।
তো দেখো আমার ফেস মেকআপটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে পিঙ্ক কালারটা আমি করছি এটা কিন্তু আমি মিক্স করে নিয়েছি রেড আর হোয়াইট দিয়ে। আর আমি অনেক কালারই মিক্স করে নিয়েছি, যেমন এখানে প্যান্টের যে কালারটা রয়েছে আকাশি কালারটা, সেটাও আমি মিক্স করে নিয়েছি। আমার কাছে এই কালারটা ছিল না, তো আমি ব্লু দিয়ে আর হোয়াইট দিয়ে স্কাই করে নিয়েছি। আমি কিন্তু প্রফেশনাল না, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো ইচ্ছে করে যখন যখন যেটা ভালো লাগে তখন সেটা করি। তো চলো দেখতে থাকো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, তো আমার খুব ভালো লাগবে। এখানে আমি ব্ল্যাক কালারটাও মিক্স করে নিয়েছি, আমার কাছে সেই মুহূর্তে ব্ল্যাক ছিল না। এখানে আমি ব্লু আর রেড আর ইয়েলো দিয়ে আমি ব্ল্যাক কালারটা বানিয়ে নিয়েছি। তো দেখো,
মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে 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 রাখি তোমারে, দিশার আলো তুমি আমার, হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে
দেখো এখানে আমাদের মা লক্ষ্মী কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু হেয়ারের কালারটা বাকি আর ব্লাউজে একটু কাজ বাকি।
মিঠাই সন্দেশে
তো কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। নিজের থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের জন্য। এটাকে পুরোপুরি শুকিয়ে নিয়ে তারপরের দিনই কিন্তু আমি বার্নিশটাকে দিচ্ছি, নইলে কিন্তু হবে না, পুরোপুরি শুকিয়ে নিতে হবে।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে
তো তোমরাও কিন্তু নিজের হাতে এভাবে অঙ্গরাগ করতে পারো, আর বার্নিশ দিয়ে সেট করলে দেখবে কালারটা অনেক দিন যায়, অনেক দিন স্টে করে। তো চলো দেখতে থাকো। এরপর আমি শঙ্খ, গদা, চক্র এগুলোকেও কালার করে নেব। আর এখানে আমি চক্রটাকেও কালার করে নিচ্ছি। সব কিছু কালার করে নিয়ে আমি কিন্তু এগুলোর মধ্যে বার্নিশ দিয়ে সেট করে নেব। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো। তো আমার খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট দেখলে। তো দেখো এখানে আমার সব কালার করা হয়ে গেছে। তোমাদেরকে ফুল লুকটাই একবার দেখিয়ে দিই কীরকম লাগছে আমার মা লক্ষ্মী আর নারায়ণকে।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।